স্বচ্ছ নীল জলের বুকে নৌকা চলছে নির্ভার গতিতে। জেলেরা ব্যস্ত মাছ ধরায়। আকাশে ঘুরছে পানকৌড়ি আর গাংচিল। এ যেন এক নৈসর্গিক দৃশ্য। আর এমন অপার সৌন্দর্যের মুখোমুখি হওয়ার সবচেয়ে অনন্য সুযোগ এখন মিলছে রাঙামাটির কাপ্তাই হ্রদের দ্বীপে। এই দ্বীপগুলো মূলত কাপ্তাই হ্রদের জলে ডুবে থাকা ছোট ছোট পাহাড় টিলা। বর্তমানে এসব দ্বীপে গড়ে উঠেছে আধুনিক রিসোর্ট ও রেস্তোরাঁ, যা হয়ে উঠেছে দেশের পর্যটকদের অন্যতম প্রিয় গন্তব্য। দু হাজার দুই সালে কাপ্তাই হ্রদের বুকে পেদা টিং টিং নামের একটি রেস্তোরাঁর মাধ্যমে যাত্রা শুরু হয় দ্বীপকেন্দ্রিক পর্যটনের। পরবর্তী সময়ে চাংপাং নামের আরেকটি রেস্টুরেন্ট চালু হয় কাউন্দামুখ এলাকায়। এরপর থেকে হ্রদের নানা দ্বীপে গড়ে ওঠে একে একে রেস্তোরাঁ আর রিসোর্ট। বর্তমানে রাঙামাটি শহরের আশেপাশে পঁচিশ থেকে ত্রিশটি রিসোর্ট রেস্তোরাঁ দ্বীপকেন্দ্রিক পর্যটনের অংশ হয়ে উঠেছে। পর্যটকদের মূল আকর্ষণ এখন শুধু হ্রদে ঘুরে বেড়ানো নয়, বরং দ্বীপের বুকে রাত কাটানোর অভিজ্ঞতা নেওয়া। দ্বীপের রিসোর্টগুলোতে আধুনিক সুযোগ সুবিধাযুক্ত আরামদায়ক কক্ষ, রাতে হ্রদে থাকার জন্য হাউসবোট আর খাবারের তালিকায় রয়েছে বেম্বো চিকেন, কাশকোরল, কেবাংসহ পাহাড়ি খাবারের বাহারি আয়োজন। কাপ্তাই হ্রদের টাটকা মাছ তো রয়েছেই। বিনোদনের নানা ব্যবস্থা থাকায় পর্যটকেরা বারবার ছুটে আসছেন এসব দ্বীপে। নীলাঞ্জনা হাউস বোট ও রিসোর্টের মালিক দীপাঞ্জন দেওয়ান বলছেন, যানজট আর ক্লান্তি ভুলে নিরিবিলি বিশ্রামের জন্য পর্যটকেরা এখন দ্বীপে যেতে বেশি আগ্রহী। একই অভিমত জানালেন চাংপাং রেস্টুরেন্টের মালিক পল্টু চাকমাও, যিনি বলেন, কাপ্তাই হ্রদ ঘিরেই পর্যটকদের ঘোরাঘুরি বেশি, তাই দ্বীপে রেস্টুরেন্ট ও রিসোর্ট জনপ্রিয় হয়ে উঠেছে। পার্গি লেক ভ্যালি রিসোর্টের ব্যবস্থাপনা পরিচালক সুমেধ চাকমা জানান, কাপ্তাই হ্রদ কেন্দ্রিক পর্যটনে গত কয়েক বছরে ব্যাপক বিনিয়োগ হয়েছে। তবে সরকারি পৃষ্ঠপোষকতা এখনও খুবই কম। এই খাতে অনেক মানুষ কাজ করছেন, তাদের প্রশিক্ষণ ও সুবিধার নিশ্চয়তা দিতে পারলে পর্যটন খাত আরও বিকশিত হতো। রাঙামাটির কাপ্তাই হ্রদের বুকে থাকা দ্বীপগুলো এখন হয়ে উঠেছে দেশের পর্যটকদের কাছে শান্তি আর স্বস্তির নাম।
বিনিয়োগ, সুযোগ সুবিধা এবং প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধনে এগিয়ে যাচ্ছে দ্বীপভিত্তিক পর্যটন। প্রয়োজন শুধু সরকারি পরিকল্পিত উদ্যোগের।